সংযুক্ত আরব আমিরাতেও পালিত হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলাদেশ দূতাবাস ও কনসুলেটে করা হয় আয়োজন। শহীদ মিনারে পুষ্পাঞ্জলির পাশাপাশি ছিল সাংস্কৃতিক আয়োজন। প্রবাসী বাংলাদেশিরা তো বটেই, অনুষ্ঠানে যোগ দেন বিভিন্ন দেশের কনসাল জেনারেলরা। এছাড়াও বাংলাদেশ সমিতি শারজাতেও ছিল আয়োজন।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশ সমিতি শারজার কার্যালয় এই আয়োজন। নির্মাণ করা হয়েছে অস্থায়ী শহীদ মিনার। ২১-এর প্রথম প্রহরে সেখানে ফুল দিয়ে ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা জানান প্রবাসী বাংলাদেশিরা। শ্রদ্ধা নিবেদন করে বাংলাদেশ সমিতি Sharjah, UAE BNP, Bangladesh press club UAE, বিএনপির প্রাদেশিক কমিটি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ প্রবাসীরা। শুক্রবার সকালে ভাষা দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয় বাংলাদেশ দূতাবাস আবুধাবি ও দুবাই কনসুলেটে। অর্ধনির্মিত রাখা হয় জাতীয় পতাকা। বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত ও দুবাই কনসুলেটের কনসাল জেনারেল মোহাম্মদ রাশিদুজ্জামানের নেতৃত্বে অস্থায়ীভাবে নির্মিত শহীদ মিনারে পুষ্পাঞ্জলি অর্পণ করেন কনসুলেটের কর্মকর্তারা। শ্রদ্ধা নিবেদন করে আমিরাতের বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়ী, সাংবাদিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের প্রবাসী বাংলাদেশিরাও। পরে আলোচনা সভায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টার বাণী পাঠ করেন লেবার কাউন্সিলর মোহাম্মদ আব্দুস সালাম ও পররাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করেন শ্রম সচিব শাহনাজ পারভিন। পরে প্রদর্শিত হয় বাংলাদেশের সাম্প্রতিক সময়ের উপর নির্মিত একটি প্রামাণ্যচিত্র। সন্ধ্যায় আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। অংশগ্রহণ করেন ৭টি দেশের কনসুলেট জেনারেল। এ সময় বাংলাদেশের কনসাল জেনারেল বলেন যে চেতনা ৫২-তে ঐক্যবদ্ধ হয়েছিল বাঙালি, সেই চেতনাই ২৪-এও আবার এক করেছে বাঙালিকে। ৫২, ৭১, ২৪-এর যে অর্জন, তার প্রতি সবাইকে সম্মান বজায় রাখার আহ্বান জানান তিনি।
এই প্রজন্ম জানবে যে একটা ল্যাঙ্গুয়েজের জন্য, একটা ভাষার জন্য একটা জাতি তাদের প্রাণ দিতে পারে। এটাই হলো আজকের এটা একটা ফোকাস দুবাই এবং উত্তর আমিরাতে একটা সাধারণ ইয়াংস্টারদের কাছে একটা মেসেজ।
এই সমাজটা যেন একটা বৈষম্যহীন সমাজ হিসাবে আমরা গড়ে তুলতে পারি এবং বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে যেন মাথা উঁচু করে দাঁড়াতে আমরা প্রস্তুত করি।
মাতৃত্বের স্নেহ নিয়ে আমরা পালন করি, যে আমাদের বাংলা ভাষাকে নিয়ে আমরা অনুভব করি, বাংলা ভাষাকে সর্বদিক থেকে আমরা চেষ্টা করি ভাষাটাকে সুরক্ষিত করার জন্য।
২১শে ফেব্রুয়ারি আমাদেরকে যে ভাষা বৈষম্য এবং বঞ্চনার বিরুদ্ধে যে সংগ্রাম করতে শিখিয়েছে, ঠিক একইভাবে জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি যে আমাদের ছাত্র জনতা একটি ন্যায়, সাম্য এবং বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছে।
প্রেস সচিব আরিফুর রহমানের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন ইউএই বিএনপির আহ্বায়ক জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার সালাউদ্দিন, বাংলাদেশ সমিতি আবুধাবির সভাপতি ইঞ্জিনিয়ার মোয়াজ্জেম হোসেন, শারজার সভাপতি এম এ বাশার সহ প্রবাসী বাংলাদেশিরা।
মেহেদী রুবেল, Jamuna news, সংযুক্ত আরব আমিরাত।